কাকা নমস্কার, বাড়ি কোথায়?
নমস্কার। বাড়ি আমার রায়পাল,
রায়পাল কোন ডিস্ট্রিক্ট?
ময়ূরভঞ্জ।
ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট তো?
হ্যাঁ
তাহলে বাংলা বুঝতে পারছো তো?
হ্যাঁ, বুঝতে পারি।
ওকে, ধন্যবাদ। আমার তরফ আমার বাবাকে আমার কোটি কোটি প্রণাম। এবং এ পাশে ভক্ত বসছে। বাবা তোমার নাম কি?
নাম বলো।
নাম বলো তোমার।
কিশন কিস্কু।
হ্যাঁ, বাবার পাশে তুমি বসছো তো, বাবাকে ভাল লাগছে? তুমি তো শিব ঠাকুর পূজা দিতে, শিব ঠাকুর দেখতে পাও না?
হুম।
দেখা যায়নি মন্দিরে কোনো শিব ঠাকুর দেখতে পাওয়া যায়নি, খালি আমরা মূর্তি পূজা করি।
আচ্ছা।
এই দেখুন আপনারা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, দেখো সত্যিকারের শিব ঠাকুর আমার গাড়ির সামনে বসে রয়েছে। কাকা তোর নাম কি আছে?
হ্যাঁ, শ্যামচরণ টুডু,
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে
শ্যামচরণ টুডু বাবু। তাহলে তো মানে মারাংবুরু।
গঙ্গারামপুর। হ্যাঁ,
হ্যাঁ, শিববঙ্গা
ভোলানাথ,
শিবগঙ্গা।
জোহার গে তেহাং জোহার।
ত্রিশূল হাতে নাচে
জোহার।
আচ্ছা, তাহলে এই যে তোমার জটা লাগছে, সত্যিকারে তুমি কি শিব?
ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
না, সত্যি শিব ঠাকুর
ওই মাদলেরই তালে তালে,
তোমার শিব ভর হয়েছে তোমাকে?
ভক্ত, আমার ঠাকুরের ভক্তি, ওই জন্য আমার
হ্যাঁ, তোমাকে ভর হয়েছে, শিব
মাদলেরই তালে
এটা হয়েছে।
জটা হয়েছে।
তালে নাচে ভোলা নাচে রে।
অসংখ্য ধন্যবাদ। ভারতবর্ষের মানুষ দেখবে এই বাবাকে, দেখুন কিভাবে বাবাকে কিন্তু প্রণাম করবেন আপনারা, নমস্কার হবেন মোবাইলের মাধ্যমে।
আচ্ছা,
তোমার দিন সারা শুভ হবে এবং তোমার আয়ু বাড়বে। এই বাবাকে নমস্কার করবেন, সত্যিকারের বাবাই আমি বলতে চাই, কেননা এরকম জটা আমি দেখিনি বাবা কোনোদিন। এই দেখতে পাচ্ছেন এটা উড়িষ্যা, আমার ওয়েস্ট বেঙ্গল থেকে পঞ্চাশ কিলোমিটার দূর, বালেশ্বরের পাশাপাশি আমরা ভিডিও চলছে। এই দেখুন রাস্তাঘাট, এখানে সান্তাল সেনা কিন্তু তিনটা দাঁড়িয়ে আছে, মোবাইল নিচ্ছে। তিরিশ হাজার টাকার মোবাইল পাঁচ হাজারে। এখানে জিও কোম্পানি থেকে আসছে, সিম কিন্তু ফ্রি, রিচার্জ টাকাটা লাগছে। তাহলে বাবা আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার আমার তরফ থেকে। ভালো আছেন, আরও ভালো থাকবেন। আর কি বলছেন বাবা, কিছু বলছে কি?
ধন্যবাদ ধন্যবাদ। আর কি না কিছু আর বলার নেই।
আপনার ভক্তদেরকে বলুন কি করতে হবে।
ভক্তদেরকে যে মানে আমার কাছে এসে বায়না করতে আসুক।
হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া,
আচ্ছা আচ্ছা, কোথায় তোমাদের মন্দির কোথায়?
মন্দির আমাদের রায়পাল গ্রামে
হাতে যে ডুগডুগি দেহে
রায়পাল গ্রামে।
মন্দির নেই যে।
রুদ্রাক্ষের ছড়া, পরনে বাঘছালের বসন গলায় সাপের মালা।
যাই হোক, তুমি সেখানে বসো। ঠিক, অসংখ্য ধন্যবাদ। এই কাকাকে সব দিন নমস্কার করবে, তোমার কিন্তু আয়ু বাড়বে এবং তোমার দীর্ঘায়ু হবে।
হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, পরনে বাঘছালের বসন গলায় সাপের মালা।
সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের এই ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বাবার সঙ্গে যোগাযোগ করতে হলে বাবা তোমার ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে,
ক্রোধের জ্যোতি ত্রিনয়নে,
বলতে পারবে? বলতে পারবে না?
সময় লাগবে।
ক্রোধের জ্যোতি ত্রিনয়নে প্রলয় ধ্বজা ওড়ায় রে।
সময় লাগছে। তাহলে আমার ফোন নাম্বারটা দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
কাকাবাবু নম্বরটা ভুলে গেছে, আমাদের নম্বর হচ্ছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাবার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো।
ইয়ে ডবল সেভেন
একটা একটা বলুন।
ডবল ইয়ে Seven seven double seven
হ্যাঁ, double seven আর
five one zero
five one zero
seven nine
seven nine
six five zero.
six five zero. Okay, ধন্যবাদ কাকার ফোন নাম্বার দিলে। এবং আমার ফোন নাম্বারটা নিয়ে রাখুন। আমার নাম Nitai মণ্ডল, যার ঘর দুয়ার কিন্তু নেই, আমার আমার ঘরও নেই, দুয়ার নেই, আমার নাম Nitai মণ্ডল। আমাদের নম্বরে কন্ট্যাক্ট করবেন, গরিবটাকে সাহায্য করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। এইভাবে লাইক দিতে থাকবেন, শেয়ার করবেন। এবং আমার নম্বর হচ্ছে double nine three two three seven five six two one. এই নম্বরে যোগাযোগ করবেন বাবার সঙ্গে সাক্ষাৎ করতে হলে।
সকল।